মানব দরদি, ইসলাম মানব দরদি ধর্ম। এই ভারতবর্ষে 1450 বছর রাজত্ব করেছিল মুসলিম সম্রাটেরা। যেখানে ছিল সম্রাটদের বাড়ি সেখানে হিন্দু ভাইদের বাড়ি, যেখানে মসজিদ ছিল সেখানে মন্দির ছিল। 1400 বছর সম্রাট মুসলমানেরা তাদের যে দাপট ছিল, ক্ষমতা ছিল, সেই দাপটের হাজারো ভাগের এক ভাগের কাছেও যেতে পারেনি। ভারতবর্ষের নরেন্দ্র মোদী থেকে সমস্ত হিন্দু যত মন্ত্রী এসেছে তারা যেতে পারেনি, পারবেও না। সেই দিন যেখানে ছিল মুসলমানদের মসজিদ সেখানে ছিল মন্দির। একজন বাচ্চা, একজন হিন্দু ভাই, একজন মুসলিম ভাইয়ের মায়ের বুকের দুধ খেয়ে তারা জীবন ধারণ করেছে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বললেন, লা ইকরাহা ফিদ্দিন, হে মুসলমানরা, তোমরা কোনো জাতির উপরে নির্যাতন করো না। তাই কোরআনকে সামনে রেখে ওলামায়ে দিনদার সম্রাটরা সকল জাতিকে ভালোবেসে বুকে রেখেছিল। কোনোদিন 1450 বছর ধরে সম্রাটরা রাজত্ব চালিয়ে গেছে, এনআরসি হয় নাই, এসআরআই হয় নাই। ইতিহাস আমার কাছে আছে। এ আমার ভাই ও বন্ধু আমার, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম একটি শান্তির বাগান। সকল মানুষকেই ভালোবাসে, সবাকেই ভালোবাসে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মক্কার মাটিতে এক মহিলা সোনা চাঁদি বিভিন্ন আপনার সম্পদ টাকা পয়সার বেডিং মক্কা থেকে চলে যাবেন তাইফের মাটিতে। আল্লাহ রসুল বললেন, কাইফা হালুকা? উনি বললেন, আমি মক্কা থেকে আমি তাইফে চলে যাব, তা আমার এই বোঝাটা বহন করতে পারছে না, তুলতে পারছে না। আল্লাহর নবী একজন ইহুদি বুড়ি, সেই ইহুদি বুড়ির ওই টাকা পয়সা সোনা চাঁদি মণিমুক্তা জমরুদ জহরতের বেডিংটা মাথায় তুলে নিলেন, আর ওই বৃদ্ধা বুড়ি মাকে সাথে নিলেন। বুড়ি পিছনে পিছনে চলছেন, আর বিশ্বনবী মহানবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে চলছেন। 30 মাইল পথ, 30 মাইল পথ। আমার ভাই, আমার বন্ধু, মা বুড়ি পিছিয়ে পিছিয়ে চলছেন, উনি আগে আগে চলছেন। বিশ্বনবী একটু লম্বা চড়া ছিলেন। ওই বৃদ্ধা বুড়ি পাথরে বেঁধে দম করে সামনে পড়ে গেল। আল্লাহ নবী ঘুরে দেখেন বুড়ি পড়া অবস্থায়। আল্লাহ রসুল মা বারবার মা বলছেন, আপনার স্ত্রী বাদে, আপনার স্ত্রী বাদে গোটা বিশ্বের নারী আপনার মায়ের জাত। আপনার মা বাদে গোটা বিশ্বের নারী আপনার মায়ের জাত। কুল ইকরামুল মুসলিমিন, কুল ইকরামুন নাস, গোটা বিশ্বের মানুষ আপনার ভাই, আর গোটা বিশ্বের নারী আপনার মায়ের জাত। 24 নম্বর সূরা নূর, আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগযুযু মিন আবসারিহিম, হে নবী আপনি বলে দিন পুরুষরা যেন নারীদের দিকে তাকায় না।
ইমাম শাফি বললেন একবার তাকানো যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই আয়াতের প্রেক্ষাপট, আজকে আপনাদের ভাগ্য ভালো, আমার আগে গেলেন একজন মুফাসসিরে কোরআন, আমার পরে যিনি আছেন তিনি এলমে দরিয়া। এদের সামনে কথা বলা সব আলেমের পক্ষে সম্ভব নয়। উনি রেস্ট করছেন, শুনছেন আমাদের কথা। চলুন, আবু হানিফা বললেন যদি তোমার চোখ ভালো না থাকে তাহলে তুমি নারীদের দিকে তাকাইও না। কত অলি, কত আউলিয়া, পীর দরবেশ চোখ তুলে ফেলেছে। হে চোখ, তুমি মায়েদের দিকে, নারীদের দিকে কোন নজরে তুমি তাকাতে পারো, তাই তারা চোখ তুলে ফেলেছে। ভারতবর্ষের 17 সাল থেকে 2025 সাল পর্যন্ত দিল্লি হাইকোর্টের ব্যারিস্টার আসমা হাবিবা তিনি বলছেন, ভারতবর্ষে 25 থেকে 26 লক্ষ নারী ধর্ষিতা, কলকাতার ডাক্তারনি পর্যন্ত ধর্ষণের শিকার হয়ে প্রাণ দিতে বাধ্য হয়েছে। ইসলাম যদি যতদিন পর্যন্ত ভারতবর্ষের মাটিতে না আসবে, ভারতবর্ষের শান্তি নেই। ভারতবর্ষের এই পশ্চিমবাংলার একটা গ্রাম মেদিনীপুর, 250 ঘর হিন্দুর চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। কান্না দেখলে মোবাইল খুলুন, নেট চালু করে মোবাইলটা দেখুন। যৎপুরুষং বুদ্ধং কতিধা কতিধা পয়ম নমস্তুতে বদমুখিতা প্রকৃতা তস্য দৃষ্টি দেবী সর্বাতে সনাতনং অবৈদিকং নিরাকরং চরিতরং নিরঞ্জনং যৎপুরুষং বুদ্ধং বুদ্ধং কতিধা কতিধা কল্পয়ম তস্য দৃষ্টি দেবী সর্বাপে সনাতনং অবৈদিকং নিরাকরং চরিতরং নিরঞ্জনং। হে হিন্দু, তুমি ধর্ম জানো না। হে হিন্দু, তোমার মধ্যে ভ্রাতৃত্ব, তুমি হিন্দুই নও, তোমার মধ্যে সেই ভ্রাতৃত্ব নেই। তুমি একজন হিন্দু হয়ে হিন্দুর চোখের পানিতে পশ্চিম বাংলা ভেসে যায়, জায়গা হয় না। অথচ সেই দেশেই ভারতবর্ষে 1450 বছর মুসলিম সম্রাটরা রাজত্ব করে গেছে। ইতিহাস নেই কোন একটা জাতি দেশ থেকে চলে গেছে। সেই দিন অখণ্ড ভারত, ওই পাকিস্তান, বাংলাদেশ, আফগান, অখণ্ড ভারত, সেই দিন ছিল না বর্ডার। এই আমাদের বদি ঘোষ, উপেন ঘোষ, দ্বিজেন ঘোষ, আমার পাশেই তাদের কানে কথা যাচ্ছে। এই ভারতবর্ষের মাটি থেকে দই মিষ্টি ঘাড়ে করে এই নদী পার হয়ে বানেশ্বর, তাহিরপুর, পুঠিয়া, নাটোর, দীঘাপতি বিভিন্ন জায়গাতে মদ, এই আপনার দই মিষ্টি বিক্রি করে আবার দেশে ফিরে এসেছে। ইসলাম যতদিন পর্যন্ত ইসলাম দেশে না আসবে ততদিন দেশে শান্তি হবে না। ইসলাম একটা শান্তির বাগান। ইসলাম থেকে গেছে কোরআনে, আমরা অন্ধ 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 হয়ে গেছে। শোনাচ্ছ, মানুষকেই ভালোবাসা ছিল মহান ধর্ম। বুড়ি পড়ে গেছে, বুড়ি আল্লাহ নবী বুড়ির হাত ধরলেন, ধরে তুললেন, মা পড়ে গেছেন? বলে হয় বাপ। বিশ্বনবী মায়ের, ওনার একজন অপরিচিত ইহুদি একজন নারী বগলে হাত নিলেন, নেওয়ার পরে এক হাত দিয়ে বোঝা ধরেছেন আর এক হাত দিয়ে মায়ের হাত।
30 মাইল পথ পৌঁছে দিলেন, 30 মাইল রাস্তা পৌঁছে দিলেন তাইফের মাটিতে। বুড়ি বলল, বাপ, এইটাই আমার গন্তব্যস্থল, ওই যে আমার বেটা, ওই যে আমার ভাই, ওই যে আমার নাতি, এখানেই আমার সবাই। বলল তাই? হ্যাঁ। বুঝলা, বোঝাটা নামিয়ে দিলেন। 30 মাইল রাস্তা হেঁটে এসেছেন, মাথার ঘাম মুছতে মুছতে চলে যাচ্ছেন। ওনার ছেলে এসে বলল, মা, আমরা তোমাকে থুয়ে চলে এসেছিলাম মক্কায় তাইফের মাটিতে, তো উনি কে যিনি আপনাকে নিয়ে আসলো সাথে? আমি জানি না, আমাকে যতবার মা বলেছে আমার দেল গলে গেছে, আমার দেলকে কেড়ে নিয়েছে তার মধুমাখা মুখের ডাকে। সে কে একটু ডাকো না। কোনো পারিশ্রমিক নিয়েছে নাকি তোমার কাছ থেকে? বলে না, কোনো পারিশ্রমিক লাইনে, তবে তাকে ডাকো। ডাকলো, বাবা। আল্লাহ নবী বললেন, লাব্বাইক মা, আর কিছু বলছেন? বলে, বা আনা বাইতুকা, তোমার বাড়ি কোথায়? মা ইসমুকা, তোমার নাম কি? মানান্তা, তুমি কে? আল্লাহ নবী বললেন, ইহুদি বুড়ি শোনো, তুমি মক্কার মাটিতে আমাকে বললে এই দেশ দখল করে নিয়েছে, জয় করে নিয়েছে মোহাম্মদ মুস্তফা সাল্লাম। আমরা মোহাম্মদকে মেরেছিলাম, মোহাম্মদের বিটিকে বল্লম দিয়ে হত্যা করেছিলাম, মোহাম্মদের মাথার রক্তে জুতো ভর্তি করে দিয়েছিলাম, মোহাম্মদের বিটিকে বল্লম মেরে শহীদ করেছিলাম, মোহাম্মদকে এমন মার মেরেছিলাম মোহাম্মদের গায়ের রক্তে জুতো ভর্তি হয়ে গেছে, ওই মোহাম্মদ রাস্তায় হাঁটতে পারত না। সেই মোহাম্মদ মক্কা জয় করেছে, তার প্রতিশোধ নিতে পারে। আল্লাহ নবী বললেন, বুড়িমা, তুমি আমাকে চিনো না, তুমি যে মোহাম্মদের কথা বলো আমাকে, আমি সেই মোহাম্মদ যে মোহাম্মদকে মেরেছিলে তোমরা, তার মাথার রক্তে জুতো ভর্তি হয়ে গিয়েছিল। আমি তোমার এই কথার আগে সারা মক্কাবাসীকে মাফ করে দিয়েছি যে যারা আমাকে মেরেছিলে, আমি প্রতিশোধ নিব না। বুড়ি তাকিয়ে আছে তার দিকে, কি আশ্চর্য একজন মানুষ, কি একজন মহামানব, কি একজন মহামানব। এই মহামানবটার কথা বেদ রামায়ণে মহাভারত এসে গেছে, যৎ পুরুষং বুদ্ধধন কতিধা কতিকালে পাও। তিনি শেষ নবী, একজন শেষ অবতার, যার নাম মোহাম্মদ, যার মায়ের নাম আমেনা, বাপের নাম আব্দুল্লাহ।
বলল, বেটা, তুমি সত্যি সেই মোহাম্মদ? বলে, হ্যাঁ, আমি সত্যি সেই মোহাম্মদ। বুড়ি বলল, বেটা শোনো, তোমরা আমাকে রেখে পালিয়ে এসেছিলে, এই ছেলে আমাকে মক্কা থেকে তাইফে বহন করেছে, পৌঁছে দিয়েছে। আমি সত্যি আর আমি মুশরিক থাকবো না। আমি এই মুহূর্তে ইসলাম কবুল করলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম।